Welcome জানাই B.M ACADEMY পরিবারে। আমি গতকালকে যে কথাটা বলেছিলাম তার আগে বলে রাখি, প্রাইমারি ইন্টারভিউ নোটিফিকেশনের অফিসিয়াল আপডেট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। প্রাইমারি বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে আপনারা সেখানে গিয়েও ভিজিট করে দেখতে পারেন। অফিসিয়াল নোটিশ কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেল আপনাদেরকে অথেন্টিক খবর দেওয়ার চেষ্টা করে এবং সেটা অথেন্টিক হবে বলে মনে করে সেটাই আপনাদেরকে প্রোভাইড করে থাকে। দ্বিতীয় কথা হচ্ছে, কালকে আমি রাত্রিবেলায় বলেছিলাম যে কোন গ্যাজেট অনুসারে নিয়োগ হতে পারে এবং কোন গ্যাজেট নিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা অনেকেই দেখেছেন, আপনারা আপনার মতো করে কমেন্ট করেছেন। তো বলে রাখি যে আমি কেন বলেছিলাম। দেখুন, আজকে যদি নোটিফিকেশান পাবলিশ করে তাহলে তার কাছে টাইম নেই গ্যাজেট চেঞ্জ করার। তবে এখন যেটা করেছে সেটা দু হাজার ষোলো সালের গ্যাজেট অনুসারে নিয়োগ হবে, পরিষ্কার তারা কিন্তু উল্লেখ করে দিয়েছেন। উল্লেখে বলা রয়েছে কি, এখানে দু হাজার ষোলো সালের গ্যাজেট অনুসারে এই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করা হবে এবং এই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট আর যে সমস্ত ধাপ ছিল, মাধ্যমিক থেকে পাঁচ নাম্বার, এইচএস থেকে দশ নাম্বার, টেট আমাদের ডিএলএড থেকে পনেরো নাম্বার, টেট ওয়েটেজ থেকে ফাইভ মার্কস এবং কারিকুলাম অ্যাক্টিভিটিস থেকে ফাইভ মার্কস, আমাদের ডেমনস্ট্রেশন ইন্টারভিউ থেকে টেন মার্কস, এইগুলো কিন্তু ওই রকমই থাকবে। দ্বিতীয় কথা, এই ইন্টারভিউর জন্য আমি একটি বই লঞ্চ করেছি, আপনারা প্রত্যেকে জানেন, যেটা ইন্টারভিউ বুক গাইড বুক বলে আমি নাম দিয়েছি। সেই গাইড বুকে আমাদের এক্সপার্টরা আমাদের কন্টেন্টগুলো ক্রিয়েট করেছেন, তারা কন্টেন্টগুলো পাঠিয়েছেন, সেই কন্টেন্টগুলোকে একত্রিত করে আপনাদের জন্য বাজার চলতি বইগুলো থেকে বেটার কোয়ালিটি দেওয়ার চেষ্টা করেছে আমাদের এই গাইড বুকের মাধ্যমে। যদি মনে করেন আপনারা গাইড বুক নিতে পারেন এবং পড়াশোনা শুরু করতে পারেন, কারণ এই গাইড বুক আপনাদেরকে complete up to interview level আপনাদেরকে পৌঁছে দেবে। দ্বিতীয় কথা, যদি মনে করেন স্যার আমাদের ভিডিও সলিউশন প্রয়োজন রয়েছে, সেটাও একটা ব্যাচ রয়েছে। তারপরে বলে রাখি যে আমাদের এই চ্যানেলও আমরা কিন্তু প্রোভাইড করবো রেগুলার বেসিস ইন্টারভিউ সাজেশন, আপনাদেরকে ইন্টারভিউ গাইড প্রোভাইড করবো এই চ্যানেলের মাধ্যমে। আপনারা এই চ্যানেলটা কিন্তু ফলো করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দ্বিতীয় কথা হচ্ছে স্যার দেখুন, এই নিয়োগ প্রক্রিয়ায় বেশ কিছু জায়গায় মনে হচ্ছে ভ্যাকেন্সি কম, ভ্যাকেন্সি বাড়বে না এমনটা বলা যাচ্ছে না। তবে এই মুহূর্তে তেরো হাজার চারশো একুশটি যে পদ ছিল সেই পদেই নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। তবে যদি সেটা আমাদেরকে একত্রিত হওয়া যায়, ভ্যাকেন্সিও ইনক্রিজ করা সম্ভব। আর এই ইন্টারভিউ যদি বলেন কবে হবে, তাহলে আমার যেটা এখন আইডিয়া সেটা হচ্ছে মোস্ট প্রবাবলি জানুয়ারি মাসের মিডিল থেকে ইন্টারভিউ স্টার্ট হয়ে যাবে। তাহলে হাতে টাইম খুব কম। প্রত্যেকেই ডেমনস্ট্রেশনের জন্য আপনারা নিজেদের নিজেদের বাড়িতে বোর্ডে ওয়ার্ক করুন, চারিদিকে বাইরে ঘুরে ফিরে কিছুই হবে না, আপনারা বোর্ডে ওয়ার্ক করুন, নিজেরা নিজেরা ক্লাস নেওয়া শুরু করুন। বাচ্চাদের মনে করুন বসে আছে কোথাও বা কাউকে বসিয়ে রাখুন, ইন্টারভিউ মানে ডেমনস্ট্রেশন ভিডিও দেওয়া শুরু করুন। এবং আমরা আপনাদেরকে প্রোভাইড করবো আমাদের যে কোর্স রয়েছে সেই কোর্সের মাধ্যমে, এবং ফ্রিতেও আমরা প্রোভাইড করবো। ইন্টারভিউ গাইড বুকটি নিয়ে পড়াশোনা শুরু করুন। আপনার আশা করি আপনার জন্য এটা অনেক ভালো কিছু নিয়ে আসতে চলেছে। আগামী দিনগুলো আপনারা অবশ্যই জয়লাভ করবেন এই আশা নিয়ে আজকের এই সেশনটি এখানে এন্ড করছি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much.